কন্যাশ্রী দিবস উপলক্ষে একটি বিশেষ অনুষ্ঠান হলো কোচবিহার রবীন্দ্র ভবনে। 14ই আগস্ট কন্যাশ্রী দিবস। এই কন্যাশ্রী দিবস উপলক্ষে বুধবার সকালে কোচবিহার শহরের একটি মিছিল বের করে কোচবিহারের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে। এদিনের এই মিছিল কোচবিহার শহরের সাগরদিঘি চত্বরের ল্যান্সডাউন হলের সামনে থেকে বের হয়ে শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করার পর সমবেত হয় রবীন্দ্র ভবনে। এখানে কন্যাশ্রী দিবস উপলক্ষে একটি অনুষ্ঠান হয়। এই রবীন্দ্র ভবনে উপস্থিত ছিলেন কোচবিহারের জেলাশাসক অরবিন্দ কুমার মিনা, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, কোচবিহার পৌরসভার পৌর প্রধান রবীন্দ্রনাথ ঘোষ, কোচবিহার জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া।
বিষয় আপনাদের সামনে উপস্থাপন করছে। আরজিকরের ঘটনা আমাদেরকে নাড়িয়ে দিয়েছে। ভীষণভাবে কমেছে। মধ্যিখানে করোনা 54, 954।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত একটা প্রকল্প, যে প্রকল্প ইতিমধ্যেই সারা বিশ্বে প্রশংসিত হয়েছে, পুরস্কৃত হয়েছে। এই কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে আমাদের রাজ্যের মেয়েরা তারা পড়াশোনা লেখাপড়ায় দ্রুত তারা এগিয়ে গেছে এবং ভালো ভালো মেয়েরা তারা অনেক দিন ধরে পড়াশোনার সুযোগ পাচ্ছে, উঁচু ক্লাসে পড়ার সুযোগ পাচ্ছে এবং কন্যাশ্রী প্রকল্পে যে পয়সাটা পায় সেই পয়সা বই পুস্তক, বিনা পয়সা বই পুস্তক, স্কুল ড্রেস, স্টাইপেন্ড, স্কলারশিপ তারা পাচ্ছে। 8 পর্যন্ত মিড ডে মিল পাচ্ছে, 18 বছর পূর্ণ হলে 25,000 টাকা পাচ্ছে, 12 ক্লাসে উঠলে একটা 10,000 টাকার মোবাইলও পাচ্ছে। সব মিলিয়ে তারা উৎসাহিত মেয়েরা। এই মেয়েরা যদি এগিয়ে আসে, সমাজ সমৃদ্ধ হবে, সুন্দর সমাজ গঠন হবে এবং আগামী দিনে আমাদের সমাজ দ্রুত এগিয়ে যাবে।
আচ্ছা।
মাননীয়
54, 954। কিন্তু আপনারা দেখুন।